আসসালামু আলাইকুম, this is Tasnim Zakiya Riza from my channel Tasnim Zakiya Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে যাচ্ছি আমরা সবাই মিলে বাইরে ডিনারে। ইচ্ছে ছিল লাঞ্চে যাওয়ার, বাট সেটা আর হয়নি, তো অনেক কারণেই হয়নি আর কি। তো এই যে পেছনে আমার এই সাইডের দিকটা অনেক মেসি আছে, এগুলো অ্যাকচুয়ালি গুছাতে অনেক সময় লাগে। তো দেখা যাক দু তিন দিনের ভেতরে এই মেসটাও ঠিক করতে হবে, তা না হলে ক্যামেরা অন করলে ব্যাকগ্রাউন্ডটা যদি ঠিকঠাক না থাকে আমার নিজের কাছেই ভালো লাগে না। তো আজকে আজিমার বার্থডে ডিনার বলতে পারেন, কারণ ওই দিন তো আমরা আমাদের মতো সেলিব্রেট করেছি, বড় ভাইয়া ছিল না। তো আজকে বড় ভাইয়াকে নিয়ে সবাই মিলে একটু ডিনারে যাবো। আর আজকে হলো গিয়ে ফ্রাইডে, সেই জন্য বড় ভাইয়াকে পাওয়াও যাবে। তো আজিমাকে সুন্দর করে আমি আজকে রেডি করে দিচ্ছি। অনেক দিন পরে আমি ওকে রেডি করে দিচ্ছি। লাস্ট ওকে মাছ কাটার ফাংশনে আমি ওকে দিয়েছিলাম, আর দেয়া হয়নি। তো এই যে নানু আমার পেছনে বসে আছে। তো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজিমার বেস ডান, আর এই যে নানু, হাই দিন গো, হাই হাই। হুম।
তো এখন আমি সুন্দর করে আজিমাকে একটা ম্যাট লুক দিচ্ছি। এই লুকটা যদি আপনারা ফুল টিউটোরিয়ালটা দেখতে চান তাহলে অবশ্যই আমার makeup page makeup studio by জাকিয়াতে গিয়ে দেখবেন। নিচে আমি আমার মেকআপ পেজের নামটা দিয়ে দিচ্ছি আর কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব। যারা এরকম লুক চান অবশ্যই অবশ্যই আমার পেজে কিন্তু যোগাযোগ করবেন। আর যখন আজিমা শাড়িটা পরবে তখন দেখবেন আসলে সব কিছু মিলিয়ে যখন একটা লুক কমপ্লিট হয় সেটাই মনে হয় যে সব থেকে বেশি বেশি সুন্দর হয়।
যে আমাদের আজিমা মনির মেকআপ কমপ্লিট, এবার আমি রেডি হয়ে যাব। কেমন লাগছে ওকে অবশ্যই জানাবেন। আজকে কোনো গ্লিটার ইউজ করিনি, একদম একটা ম্যাট I look করেছি। তো এই হলো গিয়ে তার আউটকাম। যাও শাড়ি ফিন দিও, তুমি ফারতাই নাই তো আম্মুরে খো ফিন দেয়া দিতে।
ও আমি আগে গুছি দিলাই, পরে তাই পিন সেট করে দিলাই।
আজিমাকে রেডি করে দিয়ে দিয়েছি, তো এখন আমি রেডি হচ্ছি। আজকে আমি আর আজিমা কেমন জানি মিলে গিয়েছে, তো রেডি হয়ে যাই।
তো আজিমাকে রেডি করে দেওয়ার পর এবার আমি রেডি হয়ে যাচ্ছি। আজকে আর আমি আম্মুকে রেডি করে দেইনি, কারণ অলরেডি আজিমাকে রেডি করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো আম্মুকে রিমা রেডি করে দিচ্ছিল রিমার রুমে। আর এখানে সোনাবিও কিন্তু আমার একটা সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে। আর আমি আজকে পরেছি রিমার একটা ড্রেস, নানু আবার পরেছে রিমার একটা ড্রেস, আর আজিমা আজিমার শাড়ি পরেছে, আর আম্মু আম্মু ড্রেসই পরেছে। আমরা এরকম অদল বদল করে সবাই কিন্তু কাপড় চোপড় পরি। ঘরে আনা হয় এরকম যে না এটা আমার ওইটা তোমার, কিন্তু আনার পরে যার যেটা সে একবার পরে ফেলার পরে এটা পুরো সবার কাছে এটা রিপিট হয়ে হয়ে যায়। তো এই জিনিসটা ভালো লাগে। আর নানু আসার পর থেকে মানে নানুকেও আমাদের আউটফিটও নানুর হয়ে যায়। নানুরগুলা তো আছে, প্লাস আমাদেরগুলাও নানুকে পরিয়ে নিয়ে যাই, তাহলে সুন্দর লাগে দেখতে। তো নানুকে আজকে সুনাবি সুন্দর করে রেডি করে দিয়েছে।
এই যে রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার চুলে শুধু স্কার্ফটা সেট করব। এই যে আমরা রেডি হয়ে গিয়েছি। আজকে আমার আজিমার সাথে একদম টুইনিং টুইনিং হয়ে গিয়েছে। তো এবার আজিমার কিছু সুন্দর সুন্দর ফটো তুলে দিব আর আমরা বেরো হয়ে যাব। দেখাইলাই তোমার কমপ্লিট লুক। যে ওর হাতে সবকিছু পরে নিয়েছে, আংটি পিন্দিওতে খালি খালি লাগে।
ও আমার রুম আছে।
হুম, তো কেমন লাগছে আজিমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। খুব সুন্দর লাগে। টিপু পিন দিও না, সবসময় লাইন হয়ে যাবে। ওই যে সোনাবিও রেডি হয়ে গিয়েছে, আমার একটা ড্রেস পরেছে। যে আম্মু রেডি হয়ে গিয়েছে, আর ওই যে নানু, আর এই হলো সোনাবি। আর তোমার লেস লাগাইয়া দিলে। সবাই বের হয়ে গিয়েছি। আজিমাকে চমৎকার লাগছে। আরে ও সিরিয়াল ভাই, এই যে আম্মু, এই যে বউ, এই যে মেয়ে, ছোট মেয়ে, আর এই হলো গিয়ে নানি বেগম, আর এই আমাদের গাড়ি, আর এই আমরা।
কত জিনিস।
চলো
এগো কই গেটটা লাগাচ্ছে।
উঠে যাই নানি, আপনি আর আমি পিছে যাই মুগি।
ও বাইরে লোক
ও রাহা তো আছে, শোনাবিও পিছে আইও। তো এই যে সবাই উঠে গিয়েছে।
তো এই যে আমরা সবাই বের হয়ে গিয়েছি, পেছনের দিকে আমি, নানু আর সোনাবি বসেছিলাম। আমাদের গাড়িটা বড় নেওয়াতে এত ভালো হয়েছে। আমাদের যেহেতু ফ্যামিলিটা এক্সটেন্ড করে গিয়েছে, আমাদের এখন আর ফ্যামিলি কার ছাড়া, I mean family গাড়ি ছাড়া হয় না। তো আমাদের আলফার্ড হচ্ছে গিয়ে আমাদের খুবই কমফোর্টেবল একটা গাড়ি। তো এই যে আমরা চলে এসেছি, আমরা এসেছি গোলাপগঞ্জে, আমার নানুর দেশে। এটা হলো গিয়ে আমার নানুর বাপের বাড়ি, আর আমার আম্মুর বাপের বাড়ি হচ্ছে গিয়ে ফেঞ্চুগঞ্জে। তো অনেকেই এগুলা জিজ্ঞেস করেন, তো সেভাবে আর বলা হয় না, তো ভাবলাম আজকে একবার বলে দেই। তো আমরা আসার পরে অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। আসলে এই জায়গাটা এত সুন্দর না, আসার পরে যেন মনটাই ভালো হয়ে যায়। আর ওয়েদারটা ঠিকঠাক ছিল আজকে, আমার কেন জানি এত বেশি গরম লাগেনি, বাট সবার, আমরা সবাই খুব এনজয় করেছি। তো আসার পরে আমরা আলাদা করে বসেছি। আমরা ফার্স্টে ভেবেছিলাম যাব কি যাব না, যেহেতু যেতে একটু টাইম লাগে, বাট ভাবলাম যে না, একটা ফোন করেও হলে যাই, যেহেতু আমরা বের হতে হতে নয়টা বেজে গিয়েছিল। তো ওনাদেরকে ফোন করলাম, ওনারা বলল যে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে। আসলে শহরের বাইরে কোনো রেস্টুরেন্ট যে এগারোটা পর্যন্ত খোলা থাকবে এটাই যেন ভাবতে অবাক অবাক লাগে। বাট সানরাইজ রেস্টুরেন্টটা শহরের বাইরে হলেও সব কিছু শহরকেও কিন্তু বিট করতে পারবে এরকম একটা পজিশনে ওনারা আছেন। তো এখানে অনেক ব্রাইড আমার করা হয়। তো এখানে সবাই আমাকে বলে যে আপু আমার বিয়ের অনুষ্ঠানে আপনি আসেন, আসেন, আসেন। আসলে ওভাবে তো ক্লায়েন্টদের বিয়েতে যাওয়া হয় না, কারণ যেহেতু কাজ থাকে। বাট আমি চেষ্টা করি যে সবাই যদি আমাকে, কেউ যদি আমাকে দাওয়াত করে সেটাতে অবশ্যই অ্যাটেন্ড করতে। তো যারা যারা দেখছেন অবশ্যই বলবেন যে কেমন লাগছে আমাকে আজকে। খুবই সুন্দর একটা ড্রেস পরেছি, এটা রিমার। আর রিপা আমার জন্য সৌদি আরব থেকে কিছু স্কার্ফ নিয়ে এসেছিল, সেগুলা থেকে একটা দেখলাম যে আমার ড্রেসের সাথে ম্যাচ করে যাচ্ছে। তো সব কিছু মিলে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই জায়গাটার কথা আর কি বলবো, আমার তো মনে হচ্ছে আমাদের বাসার ব্যাকগ্রাউন্ড এরকম কিছু একটা করলে খুব ভালো লাগবে। তো দেখা যাক কি হয়, যদি কিছু হয় তাহলে তো অবশ্যই সেটা আপনারা দেখবেন, কিছু যদি নাও হয় সেটাও আপনারা দেখবেন। তো সোনাবির লুকটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সোনাবি একটা সুন্দর একটা টারবান স্টাইলের একটু স্কার্ফ করে পরেছে।
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু অর্ডার দেয়া হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না, লাইক তিরিশ মিনিটের ভেতরে আমাদেরকে ওনারা সার্ভ করেছেন। আর সব কিছু যেহেতু গরম গরম ছিল, দুর্দান্ত ছিল। আমরা তো রেস্টুরেন্টে কোথাও গেলে ফার্স্টে অর্ডারটা দিয়েই আমরা একটু ফটো সেশন, ব্লগ, তারপর যা যা আমাদের বানানো দরকার সেগুলা বানাতে শুরু করে দেই। ভালো লাগে আসলে এই জিনিসগুলা করতে, সবার সাথে মিলেমিশে কোথাও গেলে কিছু মেমোরিজ থাকলো। আসলে খাওয়া দাওয়া এগুলা তো বড় ব্যাপার না, এই জিনিসগুলাই দেখা যায় যে স্মৃতির পাতায় বা ফোনের গ্যালারিতে থেকে যায়, যেটা যে কোনো সময় বের করে দেখলে ভালো লাগে যে না, ওই মোমেন্টে আমি ওই জিনিসটা করছিলাম, এই মোমেন্টে আমি এই জিনিসটা করছিলাম। তো আজকে হলো গিয়ে শো স্টপার হচ্ছে গিয়ে আজিমার শাড়ি আর আজিমার মেকআপ লুক। এই ভিডিওগুলো যখন আমি ছেড়েছি আমার মেকআপ পেজে বা আমার ফেসবুক পেজে, তো সবাই এত প্রশংসা করেছেন। ওর শাড়িটা হচ্ছে গিয়ে ক্লাসি ফ্যাশন থেকে অনলাইন পেজ, এটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো ওর যতটা শাড়ি আমি ওর জন্য নেই সবগুলাই হিটস থাকে। আমি অ্যাকচুয়ালি ওর জন্য প্রেফার করি একটু ডার্ক কালারের শাড়ি পছন্দ করতে, কারণ ওর যেহেতু ফেয়ার স্কিন টোন, নুড কালারগুলা থেকে ওকে ডার্ক কালারগুলা বেশি স্যুট করে আমার কাছে মনে হয়। তো ওর মাছকাটার শাড়িটাও ছিল আমার পছন্দের একটা শাড়ি, আর এই শাড়িটাও মানে একদম ভাইরাল হয়ে গিয়েছে। এত মেসেজ পেয়েছি আর এত কমেন্ট পেয়েছি আমার সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে যে আপু শাড়ি ফ্রম আর মেকআপের প্রাইস কত। তো ভালো লাগে এই জিনিসটা যখন আপনাদের সাথে কোনো জিনিস শেয়ার করি, আপনারা এত ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেন। এটা আসলে দিন শেষে গিয়ে মনে হয় যে না, কিছু একটা তো করতে পেরেছি যেটার জন্য সবাই একটু হলেও প্রশংসা করছে বা কারো চোখে একটু হলেও ভালো লাগ লেগেছে আমার কাজগুলো। তো এই যে আমরা তিনজন একসাথে ফ্রেমে আসলাম, আর এখন বড় ভাইয়া সোনাবি এসেছে। তো আমাদের সবাইকে দেখে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, সবাই যেন সারা জীবন এরকমই থাকতে পারি। আর বড় ভাইয়া সোনাবিকে কেমন লাগছে একসাথে অবশ্যই বলবেন। তো সব সময় দেখা যায় যে সবাইকে একসাথে এক ফ্রেমে আনা যায় না, সেই জায়গায় অনেক সময় অনেক কিছু আপনারা বলেন, বাট আপনি আপনার জায়গা থেকে চিন্তা করে দেখবেন যে আপনি কি আপনার পরিবারের সবাইকে সব দিনকে একসাথে করতে পারেন। তো আমরাও তো আপনাদেরই মতো, তাই না? তো এই যে আমাদের খাবার চলে এসেছে, আজকে দুই ধরনের খাবার দেয়া হয়েছে, মানে দুই স্টাইলের খাবার। এক তো হচ্ছে গিয়ে স্যুপ, অন্তন চাইনিজ টাইপের তো খাবার থাকবেই। আমরা এখন দেখা যায় যে বাইরে কোথাও গেলে থাই থিক স্যুপ বা ক্রিম অফ মাশরুম, অন্তন ফ্রাইজ এগুলা থাকতেই হয়, তা না হলে কিন্তু ব্যাপারটা জমে না। আর আমার তো ফেভারেট চাইনিজের মধ্যে বলতে পারেন যে চাউমিনটা, আমার মিক্স চাউমিন, চিকেন চাউমিন খুব বেশি ভালো লাগে। তো এখানে রাহাত একটা ক্রিসপি চিকেন অর্ডার করেছে, সে আবার ছোট মানুষ তো, তো ওর কাছ থেকে আমি একটু চুরি করে নিয়ে খেলাম।
তো আমাদের খাবার আস্তে আস্তে এসেছে। আর ওই সাইডে নানু, বড় ভাইয়া আর আম্মু ওনারা পুরো বাঙালি স্টাইলের খাবার অর্ডার দিয়েছে, একদম ভর্তা, ভাত, ডাল, সাদা ভাত এগুলা দিয়ে ওনারা খাবারটা সেরেছে। তো সব খাবারই একদম টপ নোচ ছিল, খুবই ভালো কোয়ালিটি। আপনারা কিন্তু অবশ্যই গিয়ে ট্রাই করবেন, আমাদের তো খুব ভালো লাগে। তো বড় ভাইয়ার বিয়ের সময় আমাদের এই সাইডে আম্মুর যত রিলেটিভ আছে সবাইকে যখন আমরা ইনভিটেশন দিতে গিয়েছিলাম, দু একদিন তো এখানে খাওয়া হয়েছে এই মাস্ট। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, একদম পেট ভরে সবাই খেয়েছি। তো লাস্টলি আমরা সবাই এখানে শেক, তারপর মোহিতো এগুলা দিয়ে আজকের খাবারটা ছিল।
তো আজকে হলো নেক্সট ডে, কালকে আর আসার পর আর ব্লগ করা হয়নি। কালকে গিয়ে এত ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটা বরাবরই আমাদের খুবই পছন্দের একটা জায়গা আর কি, সানরাইজ গার্ডেন। এখন নাম চেঞ্জ হয়ে হয়েছে কি জানি গার্ডেন গ্রিল এন্ড এই রেস্টুরেন্ট মনে হয়, মনে নেই আমার আসলে নামটা চেঞ্জ হয়েছে। তো আজকে হলো নেক্সট ডে, সকাল সকাল উঠে গিয়েছি। সকাল আজকে একটু বেলা করেই উঠেছি, উঠে জোহরের নামাজ পড়লাম। এখন একটু ব্রেকফাস্ট বা ব্রাঞ্চ যাই বলেন সেটাই করব। আজকে আবার যাব আমি, নানু আর আজিমা। নানু আর আমি গিয়ে আজকে হিজামা করব। নানুর যেহেতু বয়স হয়েছে, একটু হাই ব্লাড প্রেশার, সেই জন্য আম্মু বললো যে নানুকে হিজামা করানোর জন্য, আর আমিও করব হিজামা। তো সবাই জানেন প্রত্যেক মাসে আমি গিয়ে একটা করে হিজামা করে আসি। এটা শরীরের জন্য এত ভালো, যাদের পিম্পলের প্রবলেম, যাদের মাইগ্রেন, তারপর irregular periods, suffering with P C O S, তারপর আর অনেক কিছু, এগুলো সব কিছুর সলিউশন কিন্তু অবশ্যই আপনাকে হিজামা দিবে, একটা সুন্নতি ওয়ে সুস্থ থাকার আর কি। তো আজকে আমার সেকেন্ড সেশন, প্রত্যেক মাসে একটা করে নেওয়া যায়। এখন সবাই ডিটেলস জিজ্ঞেস করেন, আমি নিচে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে যাবেন। আর লোকেশনটা বলি, উইমেন্স মেডিকেল আছে না মেয়ের বক্সটুলা, সেটার অপোজিটে নুসরাত রুকাইয়া এন্ড হিজামা সেন্টার। ওইটা ফিমেল হিজামা সেন্টার, মানে যেটা খুব বেশি ভালো লাগে গেলে, তো সেটাতে আপনারা যেতে পারেন, নিচে নাম্বার দেয়া থাকবে। তো আমাকে সবাই জিজ্ঞেস করেন, তো ভাবলাম ব্লগে বলে দেই। আর আজকে গেলে একবার লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এদিকে আম্মু তরকারি অনেক কিছু বসিয়ে দিয়েছে, লাঞ্চের প্রিপারেশন কি কি হচ্ছে আমাদের লাঞ্চে দেখাই আপনাদেরকে। দিয়ে ডিমের একটা ভাজি। কি তা নানু? যে নানু, ও নানু বাই সাইন। তো নানু আর নাতিন আমরা একসাথেই নামাজ পড়ি নানি গো। তো এখন ইয়ে লাইন গিয়ে দেখুন মোবাইল নাটক দেখছে নানু, ওনাকে নিয়ে আজকে বের হয়ে যাওয়া আছে। তো আজকে বিস্কিটটা খাবো, এই টাইপের চকো বিস্কিট আমার খুব ভালো লাগে খেতে, দুধ দিয়ে স্পেশালি। তো এটা একটু খেয়ে নেই। তো এই পাতিল রেকের কথা সবাই জিজ্ঞেস করেন, বিশ্বাস করবেন কিনা এত ইউজফুল একটা জিনিস। আসলে এত কিছু রান্না করার পরে এগুলা কোথায় রাখা হবে, এটা হলো গিয়ে আরো একটা বড় হেডেক। তো এটা সব হচ্ছে গিয়ে মানে আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছি, আল্লাহর দান অনলাইন শপ। আমি নিচে স্ক্রিনে দিয়ে দিব নামটা, আপনারা এটা সার্চ করে নিতে পারেন। এটার দাম পড়েছে বাইশশো টাকা, তো এটা কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন। তো এই যে আমরা বের হয়ে গিয়েছি, এই যে নানু দিয়ে আজিমা, এই যে আজিমা আর এই যে আমি। তো আমরা এখন যাচ্ছি মিরবক্সটুলা রুকাই নুসরাত হিজামা এন্ড রুকাইয়া সেন্টারে হিজামা করতে। আমিও করব, নানুও করবে। নানি নানু বুঝছেন না রিকা। এই যে আমার হিজামাটা শেষ হলো, আমি তো একদম ফুল ফেসে করেছি। যাদের একনি প্রবলেম আছে, যদিও আমার নেই, বাট অ্যালার্জির প্রবলেম আছে, এই যে কাপিং করা হয়েছে এগুলার মধ্যে বেশ অনেকটা টক্সিন মানে শরীর থেকে বের হলো। তো নানুর আর হয়নি, তো নানুর বয়স চলে গিয়েছে, আমি করেছি। তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনাদেরকে গিয়ে দেখাবো। নানুকে নিয়ে চলে এসেছি কাপ স্টোরিতে। এই যে আজিমা, তোমার একটা হিজামার দরকার, তোমার গালো যে গোটা অ্যাকচুয়ালি ওর হরমোনাল প্রবলেম, হরমোনাল না তাই রইল গিয়া একনি প্রোন স্কিন। আচ্ছা, তো এবার আমরা দেখি কি অর্ডার দেওয়া যায়। আমরা অর্ডার দিয়েছি, নানুর জন্য দিয়েছি আহ স্যান্ডউইচ নানি, আর আমি অনেকদিন পরে আজকে বার্গার খাচ্ছি।
দুইটা আলো যদি নানু একটা পারই না আমি খাইলি।
নানুরই তো আমরা শেয়ার করবো। আজকে নয়া সড়কে এত ভিড়, কারণ যেহেতু পুজোর শপিং করছে সবাই, সেই জন্য অনেক ভিড়। বাট ভালো লাগছে এসে অনেকদিন পরে কাপ স্টোরিতে এসেছি। ক্ষুধা লেগেছে, মানে পেট ফেটে যাচ্ছে, আমি কিচ্ছু খেয়ে আসিনি, শুধু দুধ আর বিস্কিট খেয়েছিলাম। নানু আপনার ভুক লাগছে নি? ভুক লাগছে নি? চা খাইছেন না, ভুক লাগছে। ওনার জন্য স্যান্ডউইচ আসুক, আর বাসাত গিয়ে চা খাইবাই না, চা নাই। আমাদের অর্ডার চলে এসেছে। ও নানি, আপনার স্যান্ডউইচ হয়ে গেল। নানুর স্যান্ডউইচ নেই, নোটা খাই। নানুর খুব পছন্দের জিনিস হচ্ছে গিয়ে ব্রেড। আবার আজকে গ্লাভস পিন দিলাই, হিন্দাইয়া দেবে, উল্টা পিন দিলিবা।
ই নাই নাই
কইরাম নানি উল্টা পিনবা, খানি আঙ্গুলে দিয়ে পুরি আঙ্গুল আড়াই দিবা।
বার করে
এই তো হইছে, নেই খালি ড্রেস পরাই না জানো, আর খান্দা তাই মজা নেই। ওই যে আমাদের শেকও চলে এসেছে, এটা আমার ওরিও শেক, এটা আজিমার কিটকাট শেক। তো চলুন তাহলে এখন বাসায় চলে যাওয়া যাক। ভাল লাগছে নি নানু? ওনার আর হিজামা হলো না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই। তো বাই দিলাম নানিটা, বাই দিলি।
বাই বাই আতলা রাইয়া।
ইয়া আল্লাহ, হইছে।
তো এই যে নানুকে আসার পরে আজিমা শাওয়ার করালো, আমি আর নানু ঈশার নামাজ পড়লাম। এখন নানু দেখছে নাটক, আমি আমার কিছু কাজ করছি ফোনের। তো ভাবলাম এটা একটু রেকর্ড করি আপনাদের সাথে।